আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব পবিত্র হজ সম্পর্কে কিছু তথ্য। পবিত্র হজ হয়ে থাকে জিলহজ মাসের 7 থেকে 10 তারিখ পর্যন্ত। জিলহজ অথবা দু আল হিজ্জাজ আরবি বর্ষপঞ্জির 12তম মাস। এটি মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই মাসে মুসলমানগণ হজ পালন করেন। জিলহজ মাসের 10 তারিখে মুসলমানদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বাৎসরিক ধর্মীয় উৎসব ঈদুল আজহা বা কুরবানির ঈদ উদযাপন করা হয়। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সৌদি সরকার কিছুদিন পূর্বে এই ২০২৫ সালের হজের প্যাকেজ তারা ঘোষণা করেছে। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়ে বিভিন্ন তথ্য দিয়ে চেষ্টা করব সাহায্য করার জন্য। তারা চারটা ক্যাটাগরিতে তাদের যেই ভিসা প্রসেসিং হয়, যে প্যাকেজগুলো হয়, সেটা চারটা ধাপে তারা বাজারে পাবলিশ করেছে। তার মধ্যে সর্বনিম্ন হলো আজকের বাজার রেট অনুযায়ী প্রায় 2,62,000 টাকার মতো। আচ্ছা, আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি। প্রথম সর্বনিম্ন হচ্ছে 8,092 রিয়াল, যা বাংলা টাকায় যদি আমি 32 টাকা করে হিসাব করি 2,62,234 টাকা আসে। তারপর 2 নম্বর হচ্ছে 10,366 রিয়াল, যা বাংলা টাকায় 3,35,926 টাকা। 3 নম্বর, 4 নম্বর যেই প্যাকেজগুলো রয়েছে সেগুলো হচ্ছে একটু আধুনিক সুযোগ সুবিধা সহ সেই প্যাকেজগুলো। তার মধ্যে কম প্রাইসে যেটা হচ্ছে 12,537 রিয়াল, যা বাংলা টাকায় 4,06,281 টাকা। 4 নম্বরে রয়েছে 13,050 রিয়াল, যা বাংলা টাকায় 4,22,905 টাকা। এই ফিটা শুধুমাত্র সৌদি সরকারকে দিতে হবে। এখানে কোনো বিমান ভাড়া মানে কোনো রকম যাতায়াত খরচ এখানে অন্তর্ভুক্ত নাই। এই খরচটা হচ্ছে শুধুমাত্র আপনারা ওই জায়গায় পৌঁছানোর পর তারপর হচ্ছে এই খরচটা আপনাদেরকে বহন করতে হবে। এছাড়া বিমান ভাড়া থাকে, ভিসা প্রসেসিং এর যে খরচ থাকে বাংলাদেশ থেকে যাওয়ার জন্য। আর আপনারা যারা সৌদিতে থাকেন তারা ইনশাআল্লাহ চেষ্টা করলে ওই দেশ থেকেই আপনারা পবিত্র হজ পালন করতে পারবেন।
তা আমি এতক্ষণ আপনাদেরকে যেই খরচটা জানালাম সেটা হচ্ছে শুধুমাত্র হজের প্যাকেজের খরচ। এখানে কোনো বিমান ভাড়া, যাতায়াত খরচ কোনো কিছু ইনক্লুড নেই। আর বিমান ভাড়া তো সবসময় একরকম থাকে না, এক এক সময় এক রকম থাকে, সেই কারণে আমি বিমান ভাড়াটা উল্লেখ করলাম না। সেটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিডিওতে আপনারা কিছু শিখতে পারছেন কিনা তা অবশ্যই জানাবেন। আর ইনশাআল্লাহ আশা করব যে আমার ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের জন্য সামনে ভালো কিছু নিয়ে আসার জন্য। দোয়া করি সেই সমস্ত লোকের জন্য যারা ইনশাআল্লাহ এবছর পবিত্র হজ পালন করতে যাবেন, এবং দোয়া করি যারা এবছর যেতে পারবেন না আগামীতে যাওয়ার নিয়ত করেছেন, ইনশাআল্লাহ আল্লাহ যেন সকলের নিয়ত কবুল করে। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।